শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকেই স্বাগতম। আমি নিয়মিত রড এবং সিমেন্টের আপডেট বাজার দর প্রচার করে থাকি। এই বাজার দরটি ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। যদি দেশের বিভিন্ন অন্যান্য প্রান্ত থেকে আপনারা এটি দেখেন তাহলে ওই দূরত্ব অনুযায়ী, ঢাকা থেকে এই এলাকার দূরত্ব অনুযায়ী মূল্যটি, ভাড়াসহ মূল্যটি নির্ধারণ করে নেবেন। তো চলুন জানিয়ে দেবো আজকের রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। আজকের দিনে রডের বাজার দরে MSW রডটি কেনা বেচা হচ্ছে ৮৭,১০০ টাকা প্রতি টন। ASBRM রডের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি PSRM রডগুলো কেনা বেচা হচ্ছে ৮৫,৭৫০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি আমান সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৪৮৫ টাকা প্রতি ব্যাগ। সেই সাথে সেভেন হাওয়ার সিমেন্টের আজকের বাজার দর ৪৬৮ টাকা প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৪৭৫ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি JSRM রডগুলো ৮৬,৭০০ টাকা প্রতি টন। SS স্টিলের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন। সেই সঙ্গে রানী স্টিলগুলো ঢাকা এবং এর আশেপাশে কেনা বেচা হচ্ছে ৮৭,১০০ টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে AKS স্টিলের আজকের বাজার দর ৯২,৬০০ টাকা প্রতি টন। BSRM রডগুলো কেনা বেচা হচ্ছে ৯৪,০০০ টাকা প্রতি টন। সেই সাথে GPS ইস্পাতের আজকের বাজার দর ৯২,৭৫০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি শাহ স্পেশাল সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৪৮৮ টাকা প্রতি ব্যাগ। মীর সিমেন্টের আজকের বাজার দর ৪৭৭ টাকা প্রতি ব্যাগ। হোলসিম সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৫৩০ টাকা প্রতি ব্যাগ। ফিরে আসলাম রডের বাজার দরে, জানিয়ে দিচ্ছি ঢাকা এর আশেপাশে KSRM রডগুলো কেনা বেচা হচ্ছে ৯২,৭৫০ টাকা প্রতি টন এবং আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর ৯২,২৫০ টাকা প্রতি টন। প্রাইম স্টিলের আজকের বাজার দর ৮৬,৬৫০ টাকা প্রতি টন। সেই সঙ্গে সিমেন্টের আপডেট বাজার দরে ফ্রেশ সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৪৭১ টাকা প্রতি ব্যাগ এবং সুপার গ্রেড সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৫০২ টাকা প্রতি ব্যাগ। স্ক্যান সিমেন্টের আজকের বাজার দর ৫২৫ টাকা প্রতি ব্যাগ। ফিরে আসলাম রডের আপডেট বাজার দরে, জানিয়ে দিচ্ছি HCRM রডগুলো কেনা বেচা হচ্ছে ৮৭,০০০ টাকা প্রতি টন এবং CSRM রডগুলো কেনা বেচা হচ্ছে ৮৭,২৫০ টাকা প্রতি টন। ZSRM রডের আজকের বাজার দর ৮৭,৪৫০ টাকা প্রতি টন। সিমেন্টের বাজার দরে আকিজ সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৫০০ টাকা প্রতি ব্যাগ। গাজী সিমেন্টের আজকের বাজার দর ৪৬৮ টাকা প্রতি ব্যাগ। ইস্টার্ন সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৪৬৮ টাকা প্রতি ব্যাগ।
ঢাকা এর আশেপাশে রহিম স্টিলের আজকের বাজার দর 93,600 টাকা প্রতি টন এবং বিএসআই রডের আজকের বাজার দর 86,450 টাকা প্রতি টন। সুমা স্টিলের আজকের বাজার দর 86,100 টাকা প্রতি টন। পাথরের আপডেট বাজার দরটি তুলে ধরছি। LC34 কালো পাথরটি কেনা বেচা হচ্ছে 4,950 টাকা প্রতি টন। মেঘালয়ের কয়লাগুলো কেনা বেচা হচ্ছে 26,550 টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে HKGT কেনা বেচা হচ্ছে 86,450 টাকা প্রতি টন এবং BSSRM রডের আজকের বাজার দর 87,450 টাকা প্রতি টন। RSRML রডের আজকের বাজার দর 86,450 টাকা প্রতি টন। সিমেন্টের বাজার দরে সেভেন রিং সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে 492 টাকা প্রতি ব্যাগ এবং ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর 500 টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা কিং ব্র্যান্ড সিমেন্টের আজকের বাজার দর 484 টাকা প্রতি ব্যাগ। ইটের আপডেট বাজার দরটি তুলে ধরছি। অটো ইটগুলো কেনা বেচা হচ্ছে 12 টাকা 45 পয়সা প্রতি পিস এবং 1 নম্বর ইটটি কেনা বেচা হচ্ছে 11 টাকা প্রতি পিস। রডের বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর 87,400 টাকা প্রতি টন এবং SSRM রডের আজকের বাজার দর 87,000 টাকা প্রতি টন। বন্ধুরা, এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। এই ছিল আজকের সর্বশেষ রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।